প্রচলিত প্রবাদে বলা হয় মাছে ভাতে বাঙালি, কিন্তু তাই বলে তো মাছ আর ভাত নিয়েই কিন্তু বাঙালি বসে পড়ে না। তাদের প্রথম পাতে চাই সিদ্ধ শাক, ভাজা, শুক্তো, নানা রকমের জিনিস। সেই রকমই একটা শাকের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি Roshe Boshe Bangaliana সুজাতা। আর এই শাকটা কিন্তু সমস্ত এশিয়াতেই কিন্তু সুলভে পাওয়া যায়। আর এটা যেমন দামে সস্তা তেমন কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আর সেই শাকটা হলো আর কোনো শাকই নয়, সেটা হলো কলমি শাক। অতি জনপ্রিয় একটা শাক। পালং শাকও যেমন জনপ্রিয়, কলমি শাকও কিন্তু তেমনই জনপ্রিয়। এই শাক দিয়ে নানা রকমের আইটেম করা যায়, ভাজা, পকোড়া, ঝোল, আর সাধারণত ভাত দিয়েই খাওয়া হয় এই শাক। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি Kolmi Shak bhaja। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি নারকেল পোস্ত বাদাম গুঁড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি Kolmi Shak bhaja। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি মোটিভেটেড হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তো কলমি শাকের গুণ সম্পর্কে একটু তো জানতে হয়, কলমি শাক ভাজা খেলেই তো শুধু হবে না। তো চলুন বন্ধুরা জেনে নিই কলমি শাকের গুণাগুণ বা উপকারিতা। কলমি শাক এশিয়ার প্রায় সব দেশেই জনপ্রিয়। সবুজ এই শাকে প্রচুর পরিমাণে ফাইবার ও খনিজ পাওয়া যায়। নিয়মিত এই শাক খেলে বা খাদ্য তালিকায় রাখলে বিভিন্ন ধরনের উপকারিতা পাওয়া যায়। এই শাক খুবই সামান্য পরিমাণে ক্যালোরি থাকে। এই শাকে প্রচুর ফাইবার থাকায় নিয়মিত এই শাক খেলে শরীরের ওজন ঝরঝর কমতে পারে, সঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই কলমি শাক। এই কলমি শাক শরীরে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এই শাক প্রচুর পরিমাণে আয়রন থাকায় আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি তো বৃদ্ধি করতে সাহায্য করে এই শাক। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে এই কলমি শাক। রেসিপিটি বানাতে নিয়েছি এক আটি কলমি শাক, সর্ষের তেল, কিছুটা বাদাম, এটা কাঁচা বাদাম আছে, পিনাট বা চীনা বাদাম নিয়েছি, 1/4 নারকেল বা ছাড়িয়ে নেওয়া কোকোনাট নিয়েছি, 1 টেবিল চামচ পোস্ত দানা, 4-5টা কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, 1/4 চামচ বা স্বাদ অনুযায়ী চিনি নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। কলমি শাকের গুণাগুণ বা উপকারিতা তো বললামই, আর কলমি শাক কী কী দিয়ে রান্না করব সেটাও বললাম। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কলমি শাকটা। আর কলমি শাক না, যে কোনো শাকই আমি খাওয়ার আগে কিভাবে ধুয়ে পরিষ্কার করি চলুন সেটাও আজকে প্রথমে শেয়ার করি। তো শাকটা আগে ধুয়ে নিয়েছিলাম, শাকটাকে আমি বাজার থেকে এনে একবার ধুয়ে নিয়েছি, আবার বেছে ভালো করে ধুয়ে নেব। আর শাক না ভালো করে বাছতে হয়, কেন শাকের ডাঁটির মধ্যে আটি যে বানিয়ে বিক্রি করা হয় না, এর ভিতরে প্রচুর নানা রকমের ঘাস পাতা থাকে আর পাকা পাতা বা পোকা পাতা এই সমস্ত থাকে। এই জন্য আমি শাকগুলোকে আগে ভালো করে বেছে নিচ্ছি। আর কলমি শাকটা ভীষণই নরম হয়, জলজ শাক, এর জন্য একে ওয়াটার স্পিনাচও বলা হয়। তবে আমি কলমি শাকের গোড়ার দিকের ডাঁটাটা ফেলে দিচ্ছি, সম্পূর্ণ ডাঁটাটা নেব না। আপনারা চাইলে সম্পূর্ণ ডাঁটাটাও রান্না করতে পারেন। আমি গোড়ার পোর্শনে কিছুটা ফেলে নরম উপরের পোর্শনের ডাঁটাটা পাতা সমেত নিয়েই বেছে নিচ্ছি। তো এইভাবে দেখুন হলুদ পাতা বা পাকা পাতাগুলোকে ফেলে দিচ্ছি, পোকা পাতাগুলোকে ফেলে দিচ্ছি। তো শাকটা আমার সম্পূর্ণ বেছে নেওয়া হয়ে গেল। এইবার আমি শাকটাকে ভালো করে আবারও ধুয়ে নেবো। আর এতগুলো দেখুন আবর্জনা বেরিয়েছে। শাকটা শুধু খেলেই তো হবে না, শাকটা ভালো করে ধুয়ে বেছে তবে খেলেই কিন্তু উপকার পাওয়া যাবে। তো চলুন শাকটাকে আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি কি কি করি নেক্সট স্টেপে। তো দেখুন একটা এরকম বড় গামলা নিয়ে নিলাম, তারপরে শাকটাকে দু হাত দিয়ে ডলে ডলে ভালো করে ধুয়ে নেব। যত কষলে ভালো করে ধোয়া যায় তত ভালো হয়। আর বর্ষাকালের শাক তো আরও বেশি করে ধুতে হয়। আর শাক শুধু নর্মাল জলে ধুলেই হবে না, আর শাকের ভেতরে যে সমস্ত পোকা বা ব্যাকটেরিয়া থাকে সেটার জন্য কিন্তু একটু উষ্ণ গরম জল আর লবণ জলে আমি সবসময় ভিজিয়ে তবে শাক আমি রান্না করি। তো সেটাই চলুন এবার আমি নেক্সট স্টেপে চলে যাই। আর শাকটা দেখুন আমি এইভাবে ডলে ডলে ধোয়ার পরে কতটা নোংরা জল বেরোচ্ছে। তো এইভাবে 5-6 বার কিন্তু আমি শাকগুলোকে ধুয়ে নেব। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা নোংরা জল বেরিয়েছে। এখনও কিন্তু আমার ধোয়া কমপ্লিট হয়নি, আরও 3-4 বার ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি নেক্সট স্টেপে যাচ্ছি। তো গ্যাসটা অন করে আমি গামলায় সামান্য একটু জল নিয়ে গ্যাস আমি বসিয়ে দিলাম বাটিটা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপরে মানে এটা উষ্ণ গরম জল বা লুক ওয়ার্ম ওয়াটার হবে সেরকমভাবেই আমি শাকটা এইবার দিয়ে দেবো এই জলের মধ্যে। আর গ্যাসের বার্নারটাও কিন্তু আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। এটা কিন্তু ফুটন্ত গরম জলে দেওয়ার দরকার নেই, যাতে আমি হাতে ধরতে পারি। এইভাবে 3 থেকে 4 মিনিট আমি শাকটাকে ভিজিয়ে রেখে দেবো। তারপরে আপনারা চাইলে আবার একটু ধুয়ে নিতে পারেন, আর যদি না ধোন জাস্ট এটা ঢেলে জলটা ঝরিয়ে নিলে তাহলে যখন রান্নার সময় লবণ দেবেন সেটা বুঝে দেবেন, না হলে কিন্তু এই যে লবণ জলে ভেজানো হয়েছে না, তাহলে লবণটা বেশি হয়ে যাবে। তো শাকটা দেখুন আমি ঝুড়ির মধ্যে ঢেলে আবার এক্সট্রা জলটা ঝরিয়ে সামান্য আরেকবার আমি জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে সম্পূর্ণ জলটা ঝরিয়ে আমি শাকটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে কুচিয়ে নেব। কলমি শাক কিন্তু মিহি করে না কুচিয়ে রান্না করলেও হয়। কলমি শাক ভীষণই নরম, তবে কুচিয়ে রান্না করলে সেটা দেখতেও যেমন সুন্দর লাগে আর তাড়াতাড়ি রান্নাটাও কিন্তু হয়ে যায়। তো শাকটা দেখুন এইভাবে আমি চপিং বোর্ড আর নাইফ নিয়ে শাকটাকে যতটা সম্ভব ফাইনলি চপ করে নিচ্ছি বা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি।
তো এইভাবে শাকটা আমি কুচিয়ে, সম্পূর্ণ শাকটা কুচিয়ে নিয়ে তারপরে আমি ফেরত আসছি। আর শাকটা পরিমাণে অনেকটা দেখলেও কিন্তু রান্নার পরে কিন্তু একদম কমে যাবে। তো আপনারা যদি শাকের পরিমাণও বেশি নেন তাহলে কিন্তু জিনিসের পরিমাণও বাড়িয়ে নেবেন। আমি এখানে যাবতীয় জিনিস নিয়েছি এক আটি শাকের জন্য। তো শাকটা দেখুন এইভাবে আমি ফাইনলি চপড করছি। তো শাকটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এই রকমই চপড করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড়ও কিন্তু করে কুচিয়ে নিতে পারেন। তো শাকটা সম্পূর্ণ আমার কুচিয়ে নিয়ে এরকম এক বাটি হয়েছে। আর নারকেলটা নিয়েছি আমি 1/4, মানে হাফ মালা নারকেলের আরও হাফ নিয়েছি। এটা আমি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, খোসাওটা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর পোস্ত, নারকেল, কালো জিরে সমস্ত মশলা তো নিয়েছি। এবার গ্রাইন্ডার জারটা নিয়ে এর ভেতরে কেটে রাখা নারকেলের স্লাইসগুলো দিয়ে একটু জাস্ট ক্রাশ করে নেব। তো দেখুন নারকেলটা আমার ক্রাশ করে নেওয়া হয়ে গেল। আপনারা কুড়িয়েও দিতে পারেন বা ঝিরিঝিরি করে কুচিয়েও কিন্তু দিতে পারেন, মানে ফাইনলি চপড করেও কিন্তু নারকেলটা দিতে পারেন। তো আমি এইভাবে গ্রাইন্ডারে একটুখানি ক্রাশ করে নিলাম। তো আমার এরকম বাটির এক বাটি নারকেল হলো 1/4 নারকেলে। এবার চলুন সরাসরি রান্নাটা করি। তো একটা প্যান বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে। এরপরে আমি এখানে প্রথমে একদম ড্রাই রোস্ট করে নেব বাদামগুলো বা পিনাটগুলোকে। পিনাট ড্রাই রোস্ট তখনই কমপ্লিট হবে, এটা কাঁচা বাদাম। আপনাদের যদি ভাজা বাদাম থাকে তাহলে আপনারা শুধু গুঁড়ো করে নেবেন, বা আপনারা যদি কেউ তেলে ভেজে দিতে চান তাহলে কিন্তু তেল দিয়ে ফোড়ন দিয়ে একবারে ভেজে শাকটা দিতে পারেন, যদি গোটা বাদাম দিতে চান। আমি যেহেতু এখানে বাদামটা একটু ক্রাশ করে দেব সেই জন্য আমি বাদামটা ড্রাই রোস্টেড করে নিচ্ছি। তো ড্রাই রোস্ট করে যা কমপ্লিট হবে তখনই বুঝবেন যে বাদামের খোসাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে আর বাদামগুলো কিন্তু ফুটফুট করে ফুটবে ও ফেটেও যাবে, আর একটা বাদাম ভাজার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন বুঝবেন বাদামটা সম্পূর্ণ হয়ে গেছে। আর এটা লো টু মিডিয়াম হিটেই কিন্তু করছি, না হলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, ওপরে কিন্তু পুড়ে যাবে। তো বাদামটা আমার ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেল। আবার সেম প্যানটাই কিন্তু আমি বসিয়ে দিলাম। বাদামটা নামিয়ে বাদামটা ঠান্ডা হলে তারপরে আমি থেতো করে নেব। এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা শাক ভাজায় কিন্তু বেশি তেল দেওয়ার দরকার নেই। প্যানটা যেহেতু হিট ছিল তেলটা গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম হাফ কালো জিরে, হাফ চামচ যে কালো জিরে নিয়েছিলাম সেটা, আর 4-5টা কাঁচা লঙ্কা এটা আমি হাত দিয়ে ফাটিয়ে দিলাম। গোটা দিলে কিন্তু ছিটবে, সেই জন্য ফাটিয়ে দেবেন বা ছুরি দিয়ে কেটে দেবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্তদানা, কিছুটা পোস্তদানা রাখলাম ওপরে, পরে নামাবার আগে দেবো।
এবার পোস্তদানা, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে একটু 20 সেকেন্ড মতন আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি গ্রেটেড করে নেওয়া কোকোনাটটাও আমি এখানে একটু দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। নারকেলটার থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেছে ধুয়ে কুচিয়ে নেওয়া যে কলমি শাক, সেই কলমি শাকটা। দেখুন নারকেলটা আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি সম্পূর্ণ কলমি শাকটা এই প্যানের মধ্যে ঢেলে দিলাম। কলমি শাকটা দিয়ে এবার আমি পোস্ত, নারকেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে শাকটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমি শাকের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন যে হলুদ গুঁড়ো নিয়েছি আর যে লবণ। শাকের একটা নিজস্ব জল আছে আর লবণটা দিলে আরও জল বেরোবে। তো শাকটা আমি এবার আবার লবণ হলুদের সাথে একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে মিনিট 5 রান্না হতে দেব। প্রথমেই কিন্তু আমি জল দেব না, শাকের নিজস্ব জলে শাকটা কিছুক্ষণ সিদ্ধ হলে তারপরে ঢাকা খুলে দেখব, যদি জলের প্রয়োজন হয় সিদ্ধ হওয়ার জন্য তখনই কিন্তু জল দেব, নচেত জল দেব না। শাক অতিরিক্ত জল দিয়ে ফোটালে শাকের গুণাগুণও যেমন নষ্ট হয়ে যায়, শাকের স্বাদও কিন্তু ভালো থাকে না। তো এইবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে দেখে নিচ্ছি শাকটা কতটা নরম হচ্ছে। এই সময় আমি যে গ্রাইন্ডার জারটার মধ্যে নারকেলটা গ্রেট করে নিয়েছিলাম সের মধ্যে সামান্য একটু হাফ কাপ মতন জল দিয়ে লেগে থাকা সম্পূর্ণ নারকেলের জলটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। এইটুকু জল কিন্তু আমি দিয়ে দেবো। এতে করে কিছুটা নারকেলও লেগেছিল আর সামান্য একটু জল দিয়ে শাকটা ভালো করে মজিয়ে নেব। দেখুন শাকের নিজস্ব জলে শাকটা কিন্তু 70% মতন কুক হয়ে গেছে। তো আবারও শাকটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এইবার যে নারকেলের জলটা রয়েছে বা নারকেল লেগেছিল যে গ্রাইন্ডার জারের মধ্যে, সের সঙ্গে হাফ কাপ জল দিয়ে সেই জলটাও সম্পূর্ণ আমি দিয়ে দিলাম শাকের মধ্যে। এইবার আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে তারপরে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট শাকটাকে লো টু মিডিয়াম হিটে আমি রান্না করে নেব। তো আবার ঢাকাটা বন্ধ করে নিলাম। 5 থেকে 7 মিনিট বাদে ফেরত এসে দেখাচ্ছি শাকটা কেমন রান্না হলো। এই শাকটা যতক্ষণে আমার রান্না হচ্ছে সেই সময় আমি এরকম ছোট একটা হামনদিস্তা নিয়ে নিলাম। বাদামটাও ততক্ষণে আমার নর্মাল টেম্পারেচারে এসে গেছে। এইবার বাদামটাকে আমি দেখুন এই হামলদিস্তা দিয়ে একটু থেতো করে নিচ্ছি বা হাফ ক্রাশ করে নিচ্ছি। এটা মুখে পড়লেও ভালো লাগবে আর বাদামের সেন্টটাও কিন্তু সুন্দর বেরোবে। দেখুন বাদামটাকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি আর পাত্রে ঢেলে নিয়েও দেখাচ্ছি কতটা হাফ ক্রাশ করেছি। আপনারা চাইলে এটা শিল নোড়াতেও করতে পারেন বা গ্রাইন্ডারেও করে নিতে পারেন, তবে খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই, বেশি ক্রাশ করার দরকার নেই। তো বাদামটাও আমার হাফ ক্রাশ করে নেওয়া হয়ে গেল। এইবার চলুন আমি শাকটা দেখি, 7 থেকে 10 মিনিট হয়ে গেছে, শাকটা কতটা সিদ্ধ হয়ে রান্না হলো। দেখুন শাকের মধ্যে যে জলটুকু দিয়েছিলাম সম্পূর্ণ জলটা কিন্তু টেনে শাকটা সুন্দর নরম হয়ে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর কলমি শাক তো এমনিই নরম, তো সুন্দর করে শাকটা ভাজা হয়ে গেল। এইবার আমি এইটা যেহেতু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এইবার আমি শাকের মধ্যে দিয়ে দেব সামান্য একটু যে চিনি নিয়েছিলাম সেই চিনিটা।
আপনারা চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। তবে যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালোই লাগে। মিষ্টি মানে অতিরিক্ত মিষ্টি না, নুন মিষ্টির ব্যালেন্সটা হলে কিন্তু যে কোনো রান্নারই স্বাদ ভালো হয়। তো চিনিটাকে দিয়েও আবার শাকের সঙ্গে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আর এটা যেহেতু আমি ঝুরা শাক বা ড্রাই শাকটা রান্না করছি, সেহেতু আমি গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে হাই করে দেবো আর লবণ মিষ্টিটাও একটু চেক করে নেব। তো শাকটা ভাজা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু চিনিটা দিয়েছিলাম, তো আমি আবারও মিনিট দুয়েক একটু শাকটাকে নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। শাকটা যেহেতু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর কলমি শাকের না একটা নিজস্ব খুব সুন্দর গন্ধ আছে, শাকটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি এর থেকে আর বেশি ভাজা ভাজা করব না। তো এইবার আমি শাকটা নামিয়ে অন্য একটা পাত্রে শিফট করে নেব। আর এই শাকটা না রান্না করতে উইদিন 15 to 20 মিনিটসের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। শাকটা যদি আগের দিন রাত্রে আপনারা বেছে ধুয়ে রাখেন তো সকালবেলা কিন্তু ইনস্ট্যান্ট রান্নাটা হয়ে যায়। তো এইবার নামাবার আগে শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিচ্ছি যে সামান্য একটু পোস্তদানা রেখেছিলাম, এটা অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। তারপরে দিয়ে দিচ্ছি যে হাফ ক্রাশ করে রেখেছি পিনাট বা বাদামটা, চীনাবাদাম, সেটা চীনাবাদাম ও পোস্তটাকে দিয়ে শাকের সাথে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার এটা মেশানো হয়ে গেলে আমি 5 মিনিট গ্যাসের ওপরে রেস্টিং টাইমে রাখবো। 5 মিনিট বাদে এটা অন্য পাত্রে শিফট করে নেব। গরম ভাতে প্রথম পাতে কিন্তু দুর্দান্ত লাগে এই সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি বাদাম নারকেল দিয়ে Kolmi Shak bhaja। তো দেখুন এরকম একটা বাটি নিয়ে নিলাম আর শাকটা নামিয়ে এইবার আমি এই শাকটা এই পাত্রে শিফট করে নেব। আর এখানে আপনারা কিন্তু রসুন পোড়া দিয়েও কেউ খেতে চাইলে শাকটা ভাজা করে খেতে পারেন। আর যারা নিরামিষ খান তারা যদি কেউ চান হিং ফোড়ন দিতে পারেন রসুনের পরিবর্তে, তাতেও কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। তো শাকটা সম্পূর্ণ আমার ভেজে নেওয়া হয়ে গেল। এইবার শাকটা নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। তো আশা করি আমার আজকের এই সিম্পল শাকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদিও খুব সুলভ মূল্যেই কলমি শাক পাওয়া যায়, কিন্তু তার গুণাবলী কিন্তু মানে অতুলনীয়, মানে গুণ বলে শেষ করা যাবে না, অগণিত। তো আপনারা Kolmi Shak bhaja যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু নানা রকমের উপকার পাবেন। তো এবার ওপর থেকে দেখার সৌন্দর্যের জন্য আবার একটু কুড়িয়ে নেওয়া নারকেল আমি ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা বাদাম, যে আমি হাফ ক্রাশ করে নিয়েছিলাম সেই বাদাম। তো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার এই রেসিপি।
আর আমার একদিন কিন্তু লং ভিডিও আসে, একদিন কিন্তু শর্ট ভিডিও আসে। এছাড়া আমার রান্নার ভিডিওর পাশাপাশি অন্য রকমের ভিডিও কিন্তু আসে, পুজো পার্বণ, বিয়ে অনুষ্ঠান, মন্দিরে ঘোরা যাবতীয় ভিডিও কিন্তু আসে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শুধু শেয়ার করবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলটা যদি সবাই দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও দেখে চ্যানেলটা কেউ যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।